চাটনি ওই।
ও, এই নালাতে উপরে পানি উঠছিল না?
পানি তো মোটামুটি ভালো ওঠে।
ও, এই নালাতে উপরে পানি উঠছিল না?
পানি তো মোটামুটি ভালো ওঠে। বিসমিল্লাহ।
ওই লেজ লম্বা মাছ তো। এই জায়গায় ফেলো।
এটাতে ভিজে দেন আর লাগবে না। দেন, এটা করে দেন। ডাল একেবারে দিয়ে দেন।
পানি সহ ঢেলে দেন। আর একটু পানি দিয়ে দেন। হ্যাঁ, বাস বাস।
বাস ঠিক আছে।
এখানে ওই বড় ওই একটা চামচ দিয়ে দিই।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে কত সুন্দর ডাল, এটা হচ্ছে মুরগি ডাল আর কি। হ্যাঁ, মুরগির এই যে আপনার গিলা কলিজা, তারপরে এগুলো দিয়ে আমরা ডাল পাক করছি আলহামদুলিল্লাহ, সুন্দরবনের ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা এটা দিয়ে ইফতারি করবো আর কি। হ্যাঁ, মানুষ সবচেয়ে বেশি যেই জিনিসটার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, যে এই জিনিসটা এখন দিচ্ছি আর কি, তরকারি পাক করবো, কিন্তু খুব সামান্য পরিমাণ দিব। হ্যাঁ, একটা তরকারি পাক করার জন্য জাস্ট আগেরকার আমাদের মা চাচিরা দেখতাম এরকম এরকম তেল দিত। হ্যাঁ, এরকম হাতটা আঙ্গুলটা এরকম রেখে জাস্ট চারদিকে ঘুরে এই 4-5 ফোঁটা তেল দিয়ে এই রান্না করতো। হ্যাঁ, তো আমি ওই জিনিসটাই করবো আজকে ইনশাল্লাহ। এটা কিন্তু যদিও গাড়ি ভাঙা খাঁটি সরিষার তেল, তাও কিন্তু বেশি খাওয়া যাবে না, কারণ এটার মধ্যে ট্রাইগ্লিসারাইড আছে, আরো আপনার ইউরিক অ্যাসিড আছে। হ্যাঁ, এগুলো থাকার কারণে এটা বেশি দেওয়া যাবে না। এই যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, রসুন সবই দিচ্ছি, একটু পানি লাগে, পানি। এই যে এখন যে মশলাটা লেগে যাচ্ছে, এখন মনে করুন যে এটা যে এখন কি করতে হবে, মশলাটা যে না পুড়ে যায় এটার জন্য একটু পানি দিয়ে দিতে হবে। একটু পানি দিয়ে, এই পানিটা দিয়ে আমি মশলাটা কষাবো। এই তেলের কাজটা আমি পানিটা দিয়ে করবো, কিন্তু স্বাদ কিন্তু ওইরকমই হবে, তার চেয়ে ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তেল দিয়ে কষালে যে স্বাদটা হইতো ওই স্বাদটার চেয়ে ওইটা আরো বেশি ভালো হবে। এখানে এটা একটু ঢেকে দিব, ঢেকে দিলে এটা সিদ্ধটা হবে তাড়াতাড়ি, বুঝছেন ভাই? এই তেলের দ্বারা কিন্তু অনেক ক্ষতি হয়। আরেকটা জিনিস ক্ষতি হয় যেটা, যে আপনি যে মশলা দিয়ে প্রথমে তেল দিয়ে ভাইজা বাদামি কালার করে ফেলাই না, ওইটা সম্পূর্ণ মশলা যত গুণাগুণ আছে সব নষ্ট হয়ে যায়, ওটার যে ব্যাকটেরিয়াগুলো আছে সব মরে যায়, মানে পুড়ে যায় আর কি। পুড়ে গেলে যে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো সব আপনার এটা থাকে না, বুঝছেন? এখনো যারা দেখবেন যে মানে যারা একটু গরিব মানুষ, আর্থিকভাবে সচ্ছল না, তারা কিন্তু এত তেল খরচ করে না, খেয়াল করে অল্প একটু তেলটা রান্না করে এই পানি দিয়ে সিদ্ধ করে, কিন্তু খাবার কিন্তু
এখন সমস্যা হলো, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমাদের তো এখন চাই হলো মুখরোচি জিনিস, এটাই হলো সমস্যা।
মুখরোচীয় যদি সিস্টেম জানা থাকে, বুঝছেন, ভালো এই থেকে যে মশলাটা কষাইবেন না মুখরোচির জন্য, মশলাটা পানি দিয়ে কষাবো, দেখবেন যে ওই টেস্টটা আপনার ওরকমই হবে।
হ্যাঁ,
আর যদি আমার কাছে একটু ঘি থাকতো, একটু হালকা একটু সামথিং একটু ঘি দিয়ে দিতাম, তাহলে মুখরোচকটা এসে পড়তো, বুঝছেন? এখন তো ঘি নাই আমার কাছে। হ্যাঁ, মরিচ মাছ। ভাই এদিকে আলুটা আলুটা আলুটা
ধরুন এক সাইডে চলে আসবে।
অনেক সুন্দর একটা ভিউ এখানে। আসলে এই আমরা মৌয়ালদের সাথে মধু সংগ্রহ করতে আসছি। এই যে এখানে ট্রলার, এই যে এখানে ঘড়ি, সমস্যা নেই ঘড়ি এটা। এই যে আমাদের ভাইয়েরা যে ইফতারি রেডি করতেছে, আমিও এখন ওই এক ভাই গোসল করতেছে, ভাই গোসল করতেছে, এই জন্য আমার আর সহ্য হইছে না, সহ্য হইতেছে না, কোন সময় পানিতে নামো। এই ইফতারির ঠিক আগে, ইফতারি আরো কত 20-30 মিনিট বাকি, 25 মিনিট বাকি আছে আর কি ইফতারির। তো আমি একটা লাভ দিতেছি আর কি গোসলের জন্য।
দেখি, আসলে মোবাইল বাইরে এত কষ্ট করে বুঝছেন যে গলা একদম ভিতর থেকে শুকায় আসতেছে। জঙ্গলের ভিতরে গেছি, মধু সংগ্রহ করছি, মৌচাক কাটছি। মানে এই লাস্ট টাইমে আইসা মানে পানি পিপাসে এত পরিমাণে লাগছে। কে সুন্দরবনে আসলে রোজা রোজা অবস্থায় যখন সুন্দরবনে আসবেন তখন বুঝতে পারবেন যে সুন্দরবনে কতটা কষ্ট পাই। হ্যাঁ, গরমে। আল্লাহ আল্লাহ একবার।
আমার বাড়ির পুকুর ঘাটে সানঘাটে বসে গোসল করতেছি।
এই যে সুন্দরবনের কাঠের উপরে বসে আছি নদীর মধ্যে, এই যে নদীর অনেক সুন্দর একটা ভিউ, আলহামদুলিল্লাহ। মুরগি লড়তাছে।
জি মুরগি স্যার এখন স্যার।
আরে কি যে কষ্টের খাবার।
দেন ঠ্যাং দুটো দুটো তুললে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আকবার, বিসমিল্লাহ।
মশাই খাইছি।
ধন্যবাদ। ধন্যবাদ।
কেন?
খাওয়া দাওয়া চলতেছে আলহামদুলিল্লাহ। এই সুন্দরবনের মধ্যে আসলে এটার একটা ফিলে আলাদা, এই যে গহীন জঙ্গলের মধ্যে নদীর ভিতরে কি বলবো আর, যে এত কষ্ট করে রান্না বান্না করে সারাদিন রান্না বান্না করে এত পরিশ্রম করার পরে এখন খাওয়া দাওয়া করতেছি, আসলে অনেক রকম ভালো লাগতেছে।